হাই ফ্রেন্ড, একটা কাজে যাচ্ছি। তো এই দেখো সাজুগুজু করে নিয়েছি, শাড়ি পরেছি, আর এই হাতে ব্যাগ আছে। কেমন লাগছে তোমরা কমেন্ট করবে। হ্যাঁ, এই দেখো
গাড়ি করেই যাচ্ছি, বাইকে যাচ্ছি না, তার কারণ আমার বরের যাওয়ার কথা ছিল, তো একটা বিশেষ কাজের জন্য আমার বরকে চলে যেতে হয়েছে, ওই জন্য যোগেশের সাথে যাচ্ছি। আর আমাদের গ্রাম্য পরিবেশটা তোমাদের সাথে একটু শেয়ার করলাম। আর ছেলেকেও যেতে বলেছিলাম, ছেলে গেল না, মাঠে গেছে, তো ওই জন্য আমাকে একা একাই যেতে হচ্ছে। আর অনেক জায়গায় যাব, বইয়ের দোকান যাব, সোনার দোকান যাব, কেকের দোকান যাব, তারপর অনেক অনেক জায়গায় ঘুরে ঘুরে একটু রাতই হয়ে গেছিলো, ওই জন্য গাড়িটা আরও নিয়ে গেলাম। আমি বসে আছি এখানে, একটা শর্ট ভিডিও করেছিলাম, এই দেখো বসে আছি গাড়িতেই, একটুখানি করে নিয়েছি শর্ট ভিডিও, কী করবো বলো। তারপর এই দেখো বই কিনতে এলাম ইলেভেনের পরে, আমার ছেলে সায়েন্সের বই কিনছি, কেনার পর কেকের দোকানে এলাম একটু।
হ্যাঁ, এবার
তো কেক, অনেক কেক দেখছি, কোনটা ছেড়ে কোনটা নেবো বুঝতে পারছি না, একটা পছন্দ করে নিলাম। আর আমার যোগেশের ছেলেকে একটা কিনে দিলাম, তো ওকে একটা কেক দিলাম, ও বাড়িতেও একটা বাচ্চা ছেলে আছে, তো আমার ছেলের জন্য নিয়ে এলাম।
নাম লিখে দেবে। হ্যাঁ, বার্থডে কেক।
আর সব রকম কেকই খাওয়া হয়ে গেছে। এই কেকটা একটু নতুনত্ব দেখলাম, কিন্তু খেয়ে ভালোই লেগেছিলো, খুব একটা খারাপ লাগেনি। তো তোমার এই দেখো এটা আমি পরে ভয়েস দিচ্ছি, তো ওই জন্য বলে দিলাম তোমাদের যে ভালোই লেগেছিলো কেকটা খেতে।
সৃজিত, সৃজিত, হ্যাঁ হ্যাঁ।
আর তোমার এই দেখো নামটাও লিখে নিয়েছি, আমার ছেলের নামটাও লিখে নিয়েছি এতে, বুঝতেই পারছো কেন নাম লিখেছি, আর কিছু বললাম না তোমাদের। তারপর এই দেখো এই দোকান থেকে বেরিয়ে এবার যাব সোনার দোকান। তো সোনার দোকানে একটু কাজ ছিল, পুরোনো কাজ ছিল, তো তার মধ্যে আবার তোমাদের একটুখানি শেয়ার করে দিলাম সোনাগুলো। আর আমার যে কাজটা ছিল পঞ্চাশ হাজারের কাজ ছিল, ওই কাজটা মিটিয়ে সোনা দানাগুলো নিয়ে বাড়ি চলে এলাম। আর একদিন আমার সোনা দানাগুলো তোমাদের সাথে শেয়ার করব, হ্যাঁ গোল্ড জুয়েলারি তোমাদের সঙ্গে শেয়ার করব। তো ভিডিওটা কেমন লাগলো লাইক করবে, কমেন্ট করবে, শেয়ার করবে। Tata, bye bye, good night.